একে একে দুটি বিয়ে, তারপর বিচ্ছেদ। তবে বিচ্ছেদের পরও আগ্রহ ছিল সাবেক স্ত্রীকে নিয়ে, তাই ওঠেন আবাসিক হোটেলে। সেখানে বিশেষ মুহূর্তে ওই নারী ব্লেড দিয়ে আঘাত করেন সাবেক স্বামীর বিশেষ অঙ্গে। এতে রক্তাক্ত অবস্থায় বিশেষ অঙ্গ চেপে ধরে হাসপাতালে ছুটেন এই পুলিশ সদস্য। আর তা ধরা পড়ে ওই হোটেলের সিসিটিভি ফুটেজে। আহত অবস্থায় ছুটে যান সদর হাসপাতালে। সেখান থেকে ব্যান্ডেজ করে ভর্তি হন যশোর জেনারেল হাসপাতালে। তবে অবস্থা গুরুতর হওয়ায় তাকে রেফার করা হয় ঢাকায়। মঙ্গলবার নড়াইল পৌর শহরের একটি আবাসিক হোটেলে ঘটে এমন চাঞ্চল্যকর ঘটনা। জানা যায়, ভুক্তভোগী যশোর পুলিশ লাইনে কর্মরত একজন পুলিশ সদস্য। তার বাড়ি নড়াইল। সম্প্রতি দ্বিতীয় স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয় তার। সাবেক স্ত্রীকে নিয়েই মঙ্গলবার সকালে নড়াইলে যান ওই পুলিশ সদস্য। এ বিষয়ে যশোর জেনারেল হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার আব্দুস সামাদ জানান, ওই পুলিশ সদস্যের বিশেষ অঙ্গের বেশিরভাগই কেটে গেছে, সেলাই করা হয়েছে, তবে অঙ্গটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যে কারণে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় স্থানান্তর করা হয়েছে। এদিকে যশোরের অতিরিক্ত পুলিশ সুপার বেলাল হোসাইন জানান, তিনি ঢাকায় অবস্থান করছেন, তবে ঘটনাটি শুনেছেন। দ্বিতীয় স্ত্রীর সঙ্গে সাংসারিক গোলযোগের কারণে ঘটনা ঘটেছে। এটি তাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার, এখানে পুলিশের করণীয় কিছু নেই।